আসসালামু আলাইকুম, জিও পয়েন্টে জানাচ্ছি সবাইকে স্বাগতম। এই যে ছাদ বাগানের জন্য আমরা প্রতিনিয়ত অনলাইন থেকে জিও ব্যাগ কিনে থাকছি, সেটা কি আসলে আমরা ভালো মানের জিও ব্যাগটাই পাচ্ছি নাকি নকল এবং নিম্নমানের জিও ব্যাগ কিনে প্রতারিত হচ্ছি, সেটা নিয়ে আজকের এই ভিডিও। আপনারা জানতে পারবেন যে কোনটা আসল জিও ব্যাগ এবং কোনটা নকল জিও ব্যাগ, সেটাই আমরা আজকে আপনাদেরকে পরীক্ষার মাধ্যমে দেখাবো। আমাদের কাছে কিন্তু জিও পয়েন্টে আপনারা একদম অরিজিনাল সবচেয়ে ভালো মানের প্রোডাক্টটাই পাবেন এবং আপনাদেরকে অলরেডি দেখাচ্ছি যে কিভাবে আমাদের ফ্যাক্টরিতে জিও ব্যাগ প্রস্তুত করা হচ্ছে। তো কিভাবে নিশ্চিত হবেন সুতা সিনথেটিক পলি নাকি কটন? জিও ব্যাগে সিনথেটিক ইকো পলি সুতা ব্যবহার করা হয়, যা সম্পূর্ণ অপচনশীল। রেগুলার সুতা কয়েক মাসের মধ্যে পচে যাবে। তাহলে আপনি কিভাবে বুঝতে পারবেন সুতা সিনথেটিক ইকো পলি নাকি রেগুলার সুতা? সিনথেটিক ইকো পলি সুতা লাইটার দিয়ে হালকা আগুনে দিলে প্লাস্টিকের মতো গলে যাবে, ঠিক যেমনটা আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমরা যেই সুতাটার মধ্যে আগুন দেওয়ার সাথে সাথে কিন্তু প্লাস্টিকের মতো করে গলে গেল। কিন্তু রেগুলার সুতা লাইটার দিয়ে হালকা আগুন দিলেই একদম ছাই হয়ে যাবে। রেগুলার সুতা সিনথেটিক ইকো পলি সুতার তুলনায় অর্ধেকেরও কম মূল্য। ইদানিং সুতা নিয়ে মার্কেটে ভালোই আলোচনা হচ্ছে। তো কিভাবে নিশ্চিত হবেন জিও ব্যাগ অরিজিনাল কিনা? অরিজিনাল জিও শিট আগুনে পোড়ালে গলে যাবে প্লাস্টিকের মতো, নকল জিও ব্যাগ আগুনে পোড়ালে ছাই হয়ে যাবে। সবকিছুর সহজ সমাধান আসলে এভাবে সরাসরি চেক করে দেখা। সামান্য সুতা নিয়ে প্রতারণা করার সুযোগ অনেকেই ছাড়ছে না, এটা আসলেই দুঃখজনক। সিনথেটিক ইকোপলি সুতার একটা সেলাই যে কাজ করবে, রেগুলার সুতার 10টা সেলাই এই কাজ করবে না। সেলাই ডাবল নাকি ট্রিপল দিয়েছে সেটা থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে সিনথেটিক ইকো পলি সুতা দিয়েছে কিনা। ছাদ বাগানের সকল জিও ব্যাগ আমরা ফেল্ট ফ্যাব্রিক্স দিয়ে করি, যা মাটি দেওয়ার পরেও অনেক শক্ত হয়ে থাকে। এখন আমরা তো আপনাদেরকে সামনাসামনি পরীক্ষা করিয়ে দেখালাম, এখন সম্পূর্ণ আপনাদের উপর যে আপনারা কোন প্রোডাক্টটা বাছাই করবেন। যদি আসল এবং উচ্চমানের সবচেয়ে ভালো কোয়ালিটির জিও ব্যাগ পেতে চান তাহলে অবশ্যই জিও পয়েন্টের পেজে নক করবেন এবং বিস্তারিত জানতে কিন্তু নিচের দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমরা হোলসেল প্রোডাক্ট দিয়ে থাকি, সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। শুধু তাই না, আমাদের কাছে পাবেন একদম 650 GSM এর জিও ব্যাগ। তাছাড়া বিভিন্ন সাইজের জিও ব্যাগ আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন।